সব বন্ধুদেরকে অনেক ভালোবাসা জানিয়ে তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা তিনজন মিলে দেখো চলে এসেছি এক কাকুর বাড়িতে, পিনকলে। এটা আমার বাবার বন্ধুর বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Moynavlogs11। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, এই দেখো বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছি। আর এই পাশে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হলো কাকুর মেয়ের ঘর। আর সোজা চলে যাচ্ছি, ওখানে হলো কাকুর ঘর। এই যে কাকিমা দেখতে পাচ্ছ, কাকিমার সঙ্গে একটু কথা বললাম। কাকিমাকে আবার বোনের মেয়ে ওদের সঙ্গে আলাপ করিয়ে দিলাম, মানে অনেক দিন আগে দেখেছে, তখন ছোট ছিল। আর এই যে কাকু দেখো উঠোনে দাঁড়িয়ে আছে, প্যান্ডেল করা হয়েছে যেখানে। আর এই যে কাকুর এটা ছেলে হয় ভাই, তো এখন ব্যস্ত খুব, মানে সব প্যাকেট করছে, প্রসাদ দিচ্ছে, আবার বাড়িতে বসিয়েও খাওয়ানো হচ্ছে। তো অনেক আয়োজন বেশ বড় করেই করা হয়েছে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর সাজিয়েছে, ঝাড় ফাড় লাগিয়েছে। আর এদিকে দেখো কাকুদের মন্দিরটা, এখানে মনে হয় মায়ের পুজো হয়। আর এখানে ভোলে বাবাও আছে, কিন্তু মন্দিরটার পুজো এখানেই মনে হয় বিশ্বকর্মা পুজো হয়েছে, কিন্তু আমি বিশ্বকর্মা ঠাকুর দেখতে পেলাম না। কিন্তু আমরা বিশ্বকর্মা পুজোর উপলক্ষেই এখানে এসেছি। কাকু গিয়ে নেমন্তন্ন করে এসেছিল। এটা আমার বাবার অনেক দিনের বন্ধু হয়, বাবা তো এখন আর নেই, তো আমরাই আসলাম, আর কি করা যাবে। এই যে কাকু দেখো খুব ভালো মানুষ উনি। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে একটু কাকুর মেয়ে মানে জুই, ওর ঘরে আবার আসলাম, একটু বসলাম। তারপরে আবার বোনরা এসছে, বোন আর বোনের মেয়ে এসছে সাথে। তো ওরা বলছে বেশিক্ষণ বসবে না, তাড়াতাড়ি চলে যাবে। তারপরে এইদিকে দেখো আবার কাকু এই যে নতুন মেশিনটা বসিয়েছে, এটা হলো মানে গরুর খাবার তৈরি হবে এই মেশিনটা, এটা পুজো করেছে নতুন। আর এখানে রান্না বান্না দেখো বন্ধুরা হয়ে গেছে। তো আমি দেখো একটু এসে দেখিয়ে দিলাম। এখানে যখন ঢাকনাটা খুললো না, খুব দারুণ একটা সেন্ট বেরালো, মানে পোলাওটা এত সুন্দর সেন্ট হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছে, আলুর দমটাও খুব দারুণ হয়েছে। তারপরে আমি ভিডিও করছিলাম, এসে দেখছি এই দেখো বোনের মেয়ে আর ওইটা আমার মাসির মেয়ে হয় বোন, ওরা খেতে বসে পড়েছে আমাকে রেখে। তারপরে পরের ব্যাচে আমিও বসে পড়লাম। আর আমার পাশে একটা দেখো বাচ্চা মেয়ে বসেছে, ও খাচ্ছে। বন্ধুরা, আমাদের পরিবারের সকলের নেমন্তন্ন ছিল, মানে দাদাদের, মা, আমাদের বোনের ফ্যামিলি, মানে সবার। তো বোন তো অসুবিধার কারণে যেতে পারোনি, বোনের ভিডিও তোমরা দেখেছো কিসের জন্য যেতে পারি, না হলে বোন কিন্তু আসে। তো যাই হোক, বোনের মেয়ে এসেছে আর খাওয়া দাওয়া করে নিলাম। আর লাড্ডুটাও খুব দারুণ হয়েছিল, মানে মিহিদানার লাড্ডু করেছিল, খুব সুন্দর হয়েছিল। তারপরে রাস্তায় টোটোর জন্য দাঁড়িয়েছিলাম।
জন্য তো তোলাই যাচ্ছে না।
এখন 9টা বাজে, আমরা 9টার সময় চলে এসেছি। তো হাত পা ধুয়ে ঢুকে গেছি ঘরে, এখন চেঞ্জ করব, ফ্রেশ হব। আর আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম, দেখলে এত তাড়াতাড়ি আমরা খাই না, 11টা 11:30 বাজে আমাদের খেতে খেতে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।